মুন্সিগঞ্জের শ্রীনগরে মদনখালী উচ্চ বিদ্যালয়ে Lions Club of Dhaka Central ইস্টের উদ্যোগে শিক্ষা উপকরণ, ক্রেস্ট ও গাছের চারা বিতরণ সহ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। নয় আগস্ট শনিবার সকাল নটা থেকে মদনখালী উচ্চ বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ, কম্পিউটার, প্রিন্টার ও ফটোকপি মেশিন বিতরণ করা হয়। পরে সকাল দশটা থেকে কয়েকটি স্কুলের শিক্ষার্থী ও স্থানীয়দের জন্য বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস ও চক্ষু পরীক্ষা শেষে চশমা বিতরণ করা হয়। দুপুর একটায় মদনখালী, বাড়ৈখালী ও শিবরামপুর উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা শেষে প্রতিটি শিক্ষার্থীকে একটি করে মগ এবং গাছের চারা উপহার দেওয়া হয়। Lions Club of Dhaka Central ইস্টের সভাপতি সজীব আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল আলম, লায়ন আবু বকর সিদ্দিক, লায়ন হামিদুদ্দিন আহমেদ, মদনখালী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বাহারুল ইসলাম বাহার, সাধারণ সম্পাদক ও প্রধান শিক্ষক গোলাম মোস্তফা, অভিভাবক সদস্য মোয়াজ্জেম হোসেন বিপ্লব, উপজেলা জাসাসের সভাপতি শফিউল আলম খান আজম, বাড়ৈখালী ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল মান্নান, বীরতারা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসরাফিল, বাড়ৈখালী ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম সুজন, ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ মুকুল হোসেন, ইউনিয়ন জাসাসের সহ সভাপতি মোহাম্মদ মনির হোসেন সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।